আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন আরও একটি ভিডিওতে। সরকারি কর্মচারীদের 11 থেকে 20তম গ্রেডে সরকারি চাকুরিদের বেতন কাঠামোর বৈষম্য নিরসনের প্রচেষ্টা নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার।
আন্দোলনের ফলে
তো ভিউয়ার্স, বিস্তারিত আলোচনায় যাওয়ার শুরুতেই একটি রিকোয়েস্ট থাকবে, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং পরবর্তী সকল আপডেট সবার প্রথমে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সরকারি চাকরিজীবীদের 11 থেকে 20তম গ্রেডে আন্দোলনের ফলে সরকারি চাকুরিদের বেতন কাঠামোর বৈষম্য নিরসনের প্রচেষ্টা চালাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। সেই সাথে রাষ্ট্রশাসক গোষ্ঠী চাইছে আগামী সংসদ ইলেকশনের আগেই নতুন একটি বেতন কাঠামো দিতে। নিউ বেতন কাঠামোয় কোনো রকম বৈষম্য যাতে না থাকে সে ব্যাপারে সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রীর কার্যালয়ে। বর্তমানে মার্চ 2025 তারিখ পর্যন্ত আর কোনো মহার্ঘ ভাতা বা পে স্কেল নিয়ে কোনো হালনাগাদ প্রকাশ করেনি বা ঘোষণা করেনি। জ্বালানি তেলে মূল্যবৃদ্ধির ফলে মার্কেটের সাথে এই বেতন ভাতা কোনোভাবে সঙ্গতিপূর্ণ নয়। সংগঠনগুলো আছে বেতন কাঠামোতে 20টি গ্রেডকে 10টি গ্রেডে রূপান্তর এবং অন্তর্বর্তী আয়োজনে 40% মহার্ঘ ভাতা নিয়ে সচিবালয়ের মতো সমকাজে সমমর্যাদা ও পদবি পরিবর্তন সমতা নিয়োগবিধি প্রণয়ন করতে হবে। টাইম স্কেল সিলেকশন গ্রেড পুনর্বহল, আগের মতো শতভাগ পেনশন প্রদান সহ পেনশন গ্র্যাচুইটির হার 1 টাকায় 500 টাকা নির্ধারণ করতে হবে। বার্ষিক increment নিমিত্ত বেতনের 20% প্রদান এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে উপযুক্ত মূল্যে মানসম্মত রেশন প্রদান, পাহাড়ি পর্যটন ও দুর্যোগ ভাতা প্রদান করতে হবে। এমনভাবে তুলে ধরা হচ্ছে দাবিসমূহ, কিন্তু সরকারের কোনো কর্ণপাতের নমুনা লক্ষ্য করা যাচ্ছে না। সরকারি কর্মচারীগণ বারবার 40% মহার্ঘ ভাতা চেয়ে আন্দোলন করছে, কিন্তু অতীত ইতিহাস বলছে সর্বোচ্চ 20% মহার্ঘ ভাতা প্রদানের ডিসিশন নেওয়া হয়। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সংস্থা, রাষ্ট্রায়ত্ত ব্যাংক ও অর্থলগ্নি প্রতিষ্ঠানসমূহের সকল কর্মকর্তা কর্মচারী ও সামরিক বাহিনীর সকল সদস্যকে অন্তর্বর্তীকালীন আর্গুমেন্ট হিসেবে তাদের বেতনের 20% হারে মাসিক সর্বনিম্ন 1500 টাকা এবং সর্বোচ্চ 6000 মাসিক মহার্ঘ ভাতার ডিসিশন প্রদান করা হয়। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।